দেখো এদিকে গাছটা দেখো, এই গাছটা আমি আমার বাবার বাড়ি থেকে রাউজানে বেড়াতে গেছিলাম, তখন ওই পুকুরের পাড়ে গাছটা উঠছিল। ওখান থেকে আমি একদম মাটি সহ শিকড় সহ টেনে তুলে আনছি, এনে এখানে রোপণ করছি। এখন ফুল ফোটে। তো আজকে ফুল তেমন একটা ফোটে নাই, মোটামুটি সাদা ফুলগুলো মোটামুটি ফুটছে, তেমন একটা হয় নাই। তো দেখা যাক যা হচ্ছে তাতেই তো। আবার আমাদের ব্যালকনিতেও আছে, আমাকে দেখো, ব্যালকনিতেও ফুল গাছ আছে, ওখানেও ফুল হয়েছে মোটামুটি, এত বেশি না। তো এই আর কি। তো এখান থেকে কিছু ফুল নিব। দেখো, পুজোতে ফুল না দিলে মনে হচ্ছে যে পুজো দিনে দিনে এমন মনে হয়। বলি খেলা আসতেছে 24, 25, 26। দেখি ওখান থেকে একটা ফুল নেওয়ার জন্য সাজ নেওয়া যায় কিনা, ফুল রাখার জন্য। তো ছাদে কিন্তু প্রচুর বাতাস হচ্ছে। ওড়না টোড়না সব উড়ে যাচ্ছে। লাউ গাছটা একটু দেখো। তো এটা হচ্ছে যে আমি মিষ্টি কুমড়া গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। এই আমরা বাসায় মিষ্টি কুমড়া আনছিলাম, ওখান থেকে মিষ্টি কুমড়া আনছিলাম, ওখানে বিচিগুলো আমি জাস্ট এখানে রেখে গেছিলাম। এখন দেখতেছি গাছগুলো ভালো হচ্ছে। আমি ব্যালকনিতেও রাখছিলাম আর কিছু বিচি, ওখানেও গাছগুলো উঠছে, বাট এখানে গাছগুলো একটু সুন্দর হয়ে উঠছে। গোড়াটা একটু দেখাও তো বাবা। আর এটা হচ্ছে আনারস, একটা আনারস আনছিলাম, তো ওইটা রুখে দিচ্ছি, এখন গাছটা উঠতেছে, দেখি এখানে আনারস হয় কিনা। আর টমেটো গাছ, টমেটো বিচি ফেলছিলাম, টমেটো বিচি, এদিক থেকে দেখো, টমেটো বিচি ফেলছিলাম, এখানে টমেটো গাছ উঠে গেছে। এখন আশা করি টমেটো হবে না, তারপরও উঠছে গাছটা। তো এই গাছের ঢালগুলো কিন্তু আমি বাড়ি থেকে আনছি, মানে যেখানে গেছি ওখান থেকে আমি ঢালগুলো ভেঙে ভেঙে নিয়ে আসছি, কেটে কেটে এখানে এসে উঠাইছি। এখন ফুল কিন্তু অনেক ফুটছে, এরপরও এখন কলি আছে অনেক, এই আর কি। এই যে এখানে একটা ফুটছে, এই যে দেখো কি ছোট একটা গাছে, এই যে একটা গাছে। আর হচ্ছে যে আম গাছটা আমার ছেলে আম খেয়ে আমের বড়াটা মানে বিচিটা এখানে ফেলছিল, এখন আপাতত এত বড় হয়েছে। এখন আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে আম ধরে। আর এগুলো হচ্ছে যে আমরা আতা খাইছিলাম গত বছর মনে হয় না, আতা বিচিগুলো জাস্ট এখানে আনি ফেলছিলাম, তো ফেলাতে এখন গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে, বড় হয়েছে। গাছগুলো আমি নিয়ে যাব, আমাদের যেখানে জমি আছে ওখানে নিয়ে যাব। তো যাচ্ছি না বলে এখন নিতে পারতেছি না।
সেম এই ঢালটাও আমি আমার একটা গ্রামে গেছিলাম, গ্রামের ওখানে দেখেই অনেক সুন্দর লাগছিল। পরে আমি ওখান থেকে একটা ঢাল কেটে আনছিলাম, ওই ঢাল থেকে এই কাজগুলো। আর এটা হচ্ছে সন্ধ্যা মালতী, এখান থেকে এখানে দেখো, দেখো জাস্ট সন্ধ্যা মালতী গাছ। আমার বাসায় যে সন্ধ্যা মালতী গাছ, ওখান থেকে কয়েকটা বীজ এনে এখানে ফেলছি, এখন সন্ধ্যা মালতী ফুটে, এই আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। টাটা।